নিয়েছি। এখন এখন এই যে মেন পার্টটা আছে, এই মেন পার্টটা, এই পার্টগুলো আলাদা করে নিতে হবে। এই যেখানে সেলাই আছে এই সেলাইটা ছুটে দিতে হবে। এই যে হাতা, এই যেখানে হাতা আছে হাতাটা এই বডি থেকে আলাদা করে নিতে হবে। আমি সব কিছু পার্ট আলাদা করে নিয়েছি। এখন কাপড়ের মধ্যে যদি ভাঁজ থাকে, এই ভাঁজটা সুন্দরভাবে আয়রন দিয়ে ভাঁজটা উঠিয়ে নিতে হবে। এখন এটাকে এভাবে সুন্দর করে মিডিল করে ধরতে হবে। এই যে ডিজাইনটা আছে, আপনি সহজভাবে বোঝাই, এই যে ডিজাইনটা, এটা একদম মিডিল রাখতে হবে, এটা কম বেশি করা যাবে না। যদি কম বেশি করেন তাহলে কাস্টমার আর নিবে না। এটা সুন্দর করে এভাবে মিডিল করে নিতে হবে, এক সমান করে এভাবে দেখতে হবে মিডিল হয়েছে কিনা। দেখেন সহজে বোঝাই আপনাদেরকে, আপনার আগে এভাবে সহজে ধরে নেবেন, এভাবে সহজভাবে আগে দেখে নেবেন যে এটা আসলে মিডিল হয়েছে কিনা। মিডিল হওয়ার জি আর সুন্দরভাবে আমি মিডিল করে নিয়ে মিডিল করে নেওয়ার পরে আয়রন দিয়ে সুন্দর করে বাস এই বাসটা দিয়ে নিতে হবে। এই বাসটা ক্রিসটা, এই ক্রিসের বাসটা অবশ্যই দিয়ে নিতে হবে। আমি সুন্দরভাবে সামনের পাটটা ভাঁজ করে নিয়েছি। সেমভাবে আমি এই ব্যাক পার্টটা যে আছে, এই ব্যাক পার্টটা সেমভাবে আমি ডবল করে ভাঁজ করে নিব। এটারও কাজ আছে, আপনাকে বোঝাই, দুদিকে কাজ আছে, দুদিকে কাজ মাঝখানে এটা সুন্দর করে মিডিল করতে হবে, কম বেশি করা যাবে না। কম বেশি এক সাইড হয়ে গেলে আপনার দেখতে অনেক খারাপ লাগবে এবং কাস্টমারে এই ড্রেস আর নেবে না, তখন আপনাদেরকে জরিমানা দিতে হবে। আমি ব্যাক পার্টটা সুন্দরভাবে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। ব্যাক পার্টটার উপরে সামনের পার্টটা রাখবো, ব্যাক পার্টটার উপরে সামনের পার্টটা রাখতে হবে এক সমান করে। এই পার্ট দুটো এক সমান করতে হবে, এখানে কম বেশি করা যাবে না কোনোভাবে। আর এই সাইডটা, এই সাইডটা এক সমান রাখতে হবে দুইটা পার্ট। এই সাইডটা যদি কম বেশি করে কাটিং করেন, সেক্ষেত্রে আপনার শিলানোর সময় এই পার্টগুলো কোনোটার সাথে কোনোটা মিলবে না। আমি যে ইনারটা কেটে নিয়েছি ইনার সাথে কোনোভাবেই মিলবে না, ছোটো বড় হয়ে যাবে। আপনার সুন্দর করে এভাবে কাটিং করবেন, দেখবেন আপনার জামা অনেক সুন্দর হবে। তারপরে প্রথমে আমাদেরকে আগে নিচে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা এই ডিজাইনটা প্রথমে আমাদেরকে আমাকে ফলো করতে হবে সর্বপ্রথম। এখানে শুধু একটা দাগ দিয়ে নিতে হবে, এক ইঞ্চি উপর একটা দাগ দিতে হবে। এটা আমার মেন দাগ, এটা সেলাইয়ের জন্য বাড়তি। এখান থেকে দেখতে হবে লম্বাটা আগে এখান থেকে মেপে নিতে হবে।
এখান থেকে লম্বা আমাদের কত, লম্বা কামিজের লম্বা চুয়াল্লিশ, কামিজের লম্বা চুয়াল্লিশ ইঞ্চি। এই যে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য তাহলে আমরা আমাদেরকে নিতে হবে সাড়ে চুয়াল্লিশ। এই সাড়ে চল্লিশে একটা এখানে একটা সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে একটা দাগ দিয়ে নেওয়ার পরে এই যে ইনার যে আমি কাটিং করে নিয়েছি সেটা এইভাবে মেন পার্টের উপরে ইনার কাপড়টা এক সমান করে রাখতে হবে বা বিছে নিতে হবে। এখন আমি মেন পার্টটার উপরে ইনারটা বসে নিয়েছি সুন্দর করে। এখন চতুর্দিকে ইনার মাপ অনুযায়ী মেন পার্টটা কেটে নিব। আমি এখানে এক সমান করে কেটে নিব, এখানে আমি কম বেশি কাটবো না। অনেকেই অনেকেই হাফ ইঞ্চি বাতি রেখে কেটে নেয়, কারণ তাদের কাটারও বিষয় আছে, কারণ অনেকে ফিনিশিং করে কাটে না, ফিনিশিং করে নেয় না আয়রন দিয়ে, না নেওয়ার কারণে এই সমস্যাটা হয়ে যায়। একবারে এক সমান করে কাটিং করে নিতে হবে, ইনারের মাপে এক সমান করে কাটিং করে নিতে হবে। আমাদের সম্পূর্ণ বডি কাটা শেষ। এখন আমি হাতা হাতা কাটিং করবো। প্রথমে হাতার কাপড়টা সুন্দর করে আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। আমি হাতার কাপড়টা সুন্দর করে ফিনিশিং করে নিয়েছি। এখন হাতা কাটিংটাও আপনাদেরকে বোঝাই সুন্দরভাবে। এই যে ডিজাইন আছে দুদিকে ডিজাইন, এই মাঝখানে মিডিল করে মিডিল করতে হবে। এটা এই যে এই কাজ আর এই কাজ একসাথে রাখতে হবে। সুন্দর করে ভালো করে ভাঁজ, এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে আয়রন দিয়ে এটা কাপড়টা বসে নিতে হবে। সেমভাবে এই সাইডটা এভাবে সুন্দর করে সুন্দর করে দুইটা বসে নিয়েছি। এখন এটাকে একসাথে করতে হবে। এই যে একটার পর আরেকটা সুন্দরভাবে রাখতে হবে, একটার পর আরেকটা, এই যে, এবং দুইটা দুইটা হাতায় এক সমান হতে হবে ডিজাইনগুলো, এখানে কম বেশি কোনোভাবে করা যাবে না। একটার পর একটা সুন্দরভাবে এক সমানভাবে রাখতে হবে। আগে এখানে যেহেতু কাজ আছে, আমাদেরকে এটা হলো ডিভাইডার হাতা, এখানে হালকা একটু শেপ করে হালকা একটু অ্যাঙ্গেল করে দাগ দিয়ে নিতে হবে। এই দুটো দাগ এখান থেকে কাটিং করবো, এটা হলো আমাদের মেন দাগ, দুশো টাকা রাখতে হবে পাইপিং, এখানে মাথায় পাইপিং হবে। এখান থেকে এই এই দাগ থেকে সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য।
এই দাগ থেকে এখানে নামাবো সাড়ে তিন ইঞ্চি। ডাউনটা হাতের যে আমরা শেপ দিব শেপটা সাড়ে তিন ইঞ্চি। তারপর সোজা করে দাগ দিয়ে নিতে হবে। এখানে আরেকটা জিনিস বোঝাই আপনাদেরকে সহজভাবে। আমাদের মোড়া এখানে কাটিং করে নিয়েছি সাড়ে সাত কোনাকুনি, এখানে এখানে সোজা দিতে হবে। এই যে এখান থেকে সাড়ে সাত, এখানে হাতার মুখ দিব সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি। আর এখানে দিব, এখান থেকে সাধারণত মাপটা হয় আসলে স্যাম্পল যা শেপের উপরে আসে, এখান থেকে আর সাড়ে আট ইঞ্চি নিচে দিতে হবে। তারপর সোজা ইঞ্চি সোজা একটা দাগ দিতে হবে। এখান থেকে যে শেপটা দিব, এখান থেকে চল্লিশ ইঞ্চি বডি, এখানে শেপ দিতে হবে বারো ছয়, বারো সাড়ে বারো দিলে চলবে। আসলে কাটিংয়ের বা সেলাই করার এই শেপগুলো, এই শেপ শেপগুলো খুব গুরুত্বপূর্ণ। এই শেপগুলো যার যত সুন্দর করে দিতে পারবেন তার এই যে জামা হাতা সুন্দরভাবে শরীরের মধ্যে পড়ে থাকবে। আমি শেপটা কীভাবে দিই আপনারা সহজভাবে দেখেন, ভালোভাবে দেখলে আপনারা এই সুন্দরভাবে শেপগুলো দিতে পারবেন। এভাবে দিয়েছি প্রথমে। আমার আমার হলে স্কেল ফলো করবেন, যদি সুন্দরভাবে স্কেলটা কীভাবে ধরতেছি আপনারা এটা যদি ফলো করেন আপনারা সুন্দরভাবে শেপগুলো দিতে পারবেন। প্রথমে এভাবে শেপটা দিয়ে নিয়েছি, তখন স্কেলটা এভাবে ঘুরে নিতে হবে। এই যে উল্টা সাইড আছে, এই উল্টা সাইড দিয়ে সুন্দর করে হালকা উল্টা শেপটা দিতে হবে সুন্দর করে। হাতের মোড়ান এভাবে আমি হাতা ড্রয়িং করে নিয়েছি, এখন কেটে নিব। এই যে এই শেপ, এই শেপের এখানে বেশি কাপড় রাখা যাবে না। যদি বেশি কাপড় রাখেন, এখানে বেশি কাপড় রাখলে আপনার শিলানোর পরে উল্টানোর পরে এই শেপটা কখনো উঠবে না। এখানে আপনার হাফ ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি কাপড় রাখবেন, তাহলে চলবে। কাজ তো আমরা সবাই করি, কাজ তো আমরা কম বেশি সবাই করি। আসলে কাজের মূল বিষয়টা হলো যে শেপগুলো, এই শেপগুলি হলো মূল বিষয়। শেপগুলো যত সুন্দরভাবে দিতে পারবেন, সুন্দর করে দিতে পারবেন, আপনাদের কাটিং যত সুন্দর করে করতে পারবেন এবং সুন্দরভাবে সেলাই দিতে যদি পারেন, কাস্টমারের অবশ্যই সুন্দরভাবে ফিটিং হবে, এতে কোনো সন্দেহ নেই। আর সুন্দর করে এভাবে সুন্দর করে তালপাটটা কেটে নিব।